Duluranir Rannaghor সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি হেলেনচা শাক দিয়ে পুঁটি মাছ দিয়ে ঝোল। তো তার জন্যে আমি নিয়েছি এক মুঠি হেলেনচা শাক আর 200 গ্রাম পুঁটি মাছ আর কিছু কাঁচা লঙ্কা। তো আসুন আমি দেখাই কি করে এই হেলেনচা শাকটা বাছতে হবে। এই বাছারও একটা নিয়ম আছে, তার জন্যে ঝোলটা তেতো হয়। এই যে এইগুলো এরকমভাবে কেটে নিতে হবে, এরমভাবে। এই যে মাঝখানের এরকম দুটো পাতা, এরকম দুটো পাতা ফেলে দিতে হবে, দিয়ে এটা এরম করে কেটে নিতে হবে বড় বড় করে। ওই ছোট দুটো পাতা না ফেললে ঝোলটা তেতো হবে। এরমভাবে। হ্যাঁ, সব বাছা হয়ে গেছে। এবারে আমি এগুলো ভালো করে ধুয়ে নেবো। একবার ধুয়েছি যদিও, এবার তারপরে মাছে নুন হলুদ মাখিয়ে নিয়ে আমি রান্নাটা শুরু করব। কড়াই গরম হয়েছে, আমি এতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি এবারে মাছগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে জল দিয়ে দিচ্ছি, এক চামচ নুন দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। এবারে এটা ঢাকা দিয়ে দেব ভালো করে ফুটতে। ঝোলটা ফুটে উঠেছে, এবার শাকগুলো দিয়ে দেব।
শাকগুলো দিয়ে বেশি খুন্তি দিয়ে নাড়া যাবে না, বেশি নাড়াচাড়া করলে শাকটা তেতো হয়ে যায়। এবারে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, গ্যাসটা লো ফ্লেমে দিয়ে। 10 মিনিট হয়ে গেছে। এবারে আমি এটাকে ফোড়ন দেব। ঢেলে নিলাম। যে তেলটা তুলে রেখেছিলাম ওই তেলটাই দিয়ে দিলাম। ওই তেলটা গরম হলে 1 চামচ রাঁধুনি দেব। তেলটা গরম হয়ে গেছে, 1 চামচ রাঁধুনি দিয়ে দিলাম। এবারে তরকারিটা ঢেলে দিচ্ছি। আবার 2-1 মিনিটের জন্য ঢাকা দিচ্ছি। এই ঝোলটা স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। এই ঢাকনাটা খুলছি, হয়ে গেছে। এবার নামিয়ে দিচ্ছি।